বিদেশ থেকে টাকা আর স্বর্ণ নিয়ে আসছে বাড়িতে বেড়াবার জন্য। ঢাকা এয়ারপোর্টে নামার পরে স্ত্রী সন্তান গাড়ি নিয়ে হাজির। স্বামী বেচারা যুবক গাড়িতে বাড়িতে রওয়ানা। কাছাকাছি যাওয়ার পরে হঠাৎ গাড়ি রাস্তার পাশে পানিতে পড়ে গেল। কয়দিন আগের ঘটনা, সারা রাত আকাম করো দেখবি কেমনে এগুলো। ঢাকা এয়ারপোর্টে যখন আসছে, গাড়িতে উঠছে, গাড়ি কই? পানির মধ্যে পড়ে গেল, বাচ্চাটাও মরে গেল, স্ত্রী মারা গেল। যুবকটা সাংবাদিকের সামনে এসে কাঁদতেছে, আরে মানুষ বিবাহ করিয়া সন্তান নিয়ে খাইয়া না খাইয়া এক জায়গায় থাকারও একটা আনন্দ আছে, কিন্তু আমার কপাল কেন এত খারাপ, আমি সব বাদ দিয়া বিদেশ গেছি টাকার জন্য, আজ আমি আনন্দ ভরে আসছি, কিছুদিন আমি দেশে থাকবো, স্বর্ণের অলংকার টাকা নিয়ে আসছি, আমার কপাল এত খারাপ যে আমার হাতের উপরে আমার বাচ্চাটা মরিয়া গেল, আমার চোখের সামনে আমার স্ত্রী চলে গেল, আমার এই আনন্দ জমিনে আর রইল না। কয়দিন আর বাঁচবারে বাবা? চোখের সামনে শুধু যুবকের লাশ আর লাশ।